আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের রেসিপি করে দেখাবো। পাঙ্গাস মাছ আজকে আমি ভাজি করব, কিভাবে করব সেটা দেখাবো। পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া, বাজার থেকে কেটে আনছে, কয়েক পিস নিয়েছি, এটা ভেজে দেখাবো। তো এর মধ্যে আমি এখন মশলা দিব। প্রথমে লবণ দিয়ে দিলাম। এই গামলাটায় হলুদের ভাব আছে, কারণ আমি এর আগে আর একটা মাছ মাখালাম। এটা আস্ত মাছ ভাজি করব, মাছটা মশলা মেখে রেখে দিলাম। তো ওই গামলাতেই আমি পাঙাশ মাছটা ভাজবো, তাই নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ মতো। এবারে হলুদের গুঁড়া দিব হাফ চা চামচের একটু বেশি। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। এই মাছটা একটু ঝাল ঝাল করব, যেহেতু ফ্রাই করব। এছাড়া আমার নাতনি কিন্তু ঝাল মাছ ভাজা বা ঝাল অনেক সময় খেয়ে থাকে। এবারে ধুনা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচের একটু কম। এবারে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব। ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব, ঝাল লবণটা মাছের ভিতরে যেন ঢুকতে পারে সেজন্য। মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি সবগুলো এক জায়গায় করে রেখে দিলাম। এই মাছেরই এক সাইডে আমি রুই মাছটাও রেখে দিব। ভিউয়ার্স, এখন ঢেকে রেখে দিব। ঢাকার কারণ হচ্ছে বিড়াল যেন মুখ না দিতে পারে। মাছগুলো এবারে ভেজে নেব। ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দেব যেন ডুবো। অল্প আছে, আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। এবার উল্টিয়ে দিব। এপিট ওপিট ক্রিস্পি করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলব। ভিউয়ার্স দেখুন, মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তেল থেকে তুলে নেব।
সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব তেল ছেঁকে। একটা বিষয় মনে রাখবেন ভিউয়ার্স, এই যে আমি এই হাতার সঙ্গে আমি এটা দিয়ে মাছ ভাজি উল্টালাম, এই হাতাটা দিয়ে দেখুন এর অপর পাশে কিন্তু নেট। দেখেন আমি এই নেটের সাহায্যে, দাঁড়াও, নেটের সাহায্যে দেখুন আমি এই যে মশলার গুঁড়াগুলা ভাজা, দেখুন কি দারুণ লাগছে, ভাজা ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেছে, তেলের নিচে এগুলো পড়ে থাকে, এগুলো তুলে নিলে ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। তো এইভাবে আমি এগুলো সবসময় তুলে নিই, আর বেরেস্তা ভাজলে বেরেস্তার সঙ্গে মিশিয়ে দিই, আরও স্বাদ হয়ে যায়।